আজকের ব্রেকিং নিউজ, এবার ঢালিউড কুইন অপু বিশ্বাস এবং সন্তান আব্রাহাম খান জয়কে নিয়ে প্রকাশ্যে আসলেন ঢালিউড সুপারস্টার খ্যাত শাকিব খান। বর্তমানে তাণ্ডব ছবি দিয়ে বেশ উড়াধুরা অবস্থায় আছেন ঢালিউড কিং। তবে এবার যেন আরও ভক্তদের মন মাতিয়ে যেন অপু বিশ্বাসকে নিয়ে এবং সন্তানকে নিয়ে ক্যামেরার সামনে ধরা দিলেন। গোপনে গোপনে সংসার পাতলেও এবার যেন প্রকাশ্যে এসেই সংসারের বিষয়টি যেন আরো খোলাসা করে দিলেন ঢালিউড কুইন এবং ঢালিউড কিং সুপারস্টার শাকিব খান। বর্তমানে তাদের সম্পর্কটা বেশ মধুর হয়ে চলছে। এখন আর গোপন বলতে আর কিছু রইল না, সবকিছু যেন আগের মতোই খোলাসা হয়ে গেছে সবার মাঝখানে এবং সবাই অনেক খুশি মনেও মেনে নিয়েছে বিষয়টিকে। আর সেই মাধ্যমটাই বোধ হয় আদরের পুত্র আব্রাহাম খান জয়। জয়কে নিয়ে একই গাড়িতে বেড়াতে যাচ্ছেন ঢালিউড কিং। বিষয়টি অনেকটা চোখ ধাঁধানো গল্পের মতো। শাকিব খান ঘুরছেন তার প্রাক্তন স্ত্রী অপু বিশ্বাসকে নিয়েও, যা শুধুমাত্র সম্ভব হলো আব্রাহাম খান জয়ের কারণেই। এতটা ঘনিষ্ঠভাবে এর আগে কখনো দেখা যায়নি। তবে শুধুমাত্র বিগত দিনে যুক্তরাষ্ট্রে অপুর সঙ্গে ধরা দিয়েছিলেন ঢালিউড সুপারস্টার, তবে দেশে কখনো তাদের দুজনকে একসাথে দেখা যায়নি। তবে এই ঘটনার যেন পুনরাবৃত্তি হলেন এবার শুধুমাত্র সন্তানের কারণেই।